বড় হয়ে যায়, আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কিন্তু সেই মতন আপনার ফেভারে আসবে না। সেই আগে যে রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছিল সেটা সাপোর্ট হিসাবে কাজ করতে পারে যদি এখানে প্রাইস রিটেস্ট করতে আসে। এই রিটেস্টটাকে বলা হয় সিআইপি এবং এটা সাপোর্ট লেভেল হিসাবে কাজ করে। ধরুন কিছু দিনের পরে রিটেস্ট করতে আসছে আর কিন্তু অনেকটা বেটার আমরা পাই। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল বড় একটা রিস্ক, আর এখানে দেখুন ছোট্ট একটা রিস্ক, এই এগেনস্টে কিন্তু আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কিন্তু আপনার ফেভারে থাকবে। আপনি এখানে 1:3 এরকম বড় ভলিউম হয়, তো সেটা আমাদেরকে কি সাইন দিচ্ছে যে বাইং প্রেসার কিন্তু গেলাম আমার টার্গেট 1:2 মিনিমাম। নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আমাদের সবাইকে সুস্বাগতম। আমরা অনেক সময় এরকম হয় যে প্রাইস যখন কোনো লেভেলকে ব্রেকআউট করে, প্রাইস ব্রেকআউট করছে, একটা ব্রেকআউট ক্যান্ডেলটা একটা বিশাল বড় গ্রিন ক্যান্ডেল হয়ে গেল, বাট আমরা এন্ট্রি করব কি করব না, ব্রেকআউট ফলস ব্রেকআউট হবে কি হবে না, এই চিন্তা করতে করতে আমরা এন্ট্রি নিতে পারলাম না। বাট যখন আমরা এন্ট্রি নিতে গেলাম, দেখলাম যে প্রাইস একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে অলরেডি ওই লেভেলটাকে ব্রেকআউট দিয়েছে। তো আমরা যদি নিই সেক্ষেত্রে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা অনেক সময় ঠিকঠাক খাটছে না, সেই জন্য আমরা ট্রেড নেবার ক্ষেত্রে ভয় প্রকাশ করি বা হয়তো সেই ট্রেডটা আমরা অ্যাভয়েড করে চলে যাই। কিন্তু আজকে আমরা এই প্রবলেম থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি বা এর সলিউশনটা কি, সেটাই আজকে এই ভিডিওতে আমরা শিখব। ডিটেলসে আলোচনা করা হয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন। প্রথমে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার ফিডে সর্বপ্রথম আসে এবং সেগুলোকে দেখে আপনি আপনার নলেজটাকে অনেকটা এনরিচ করতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রাইস ধরুন একটা লেভেল, এই লেভেলটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল। ওকে, প্রাইস যখন এই লেভেলে এলো, আসার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এইভাবে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে, বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে। ধরুন যখন ব্রেকআউট হচ্ছে তখন আপনি বুঝতে পারছিলেন না যে এই ব্রেকআউটটা অ্যাকচুয়ালি মানে সাস্টেন করবে কি করবে না, এই ব্রেকআউটটা অ্যাকচুয়ালি সফল ব্রেকআউট হলো কি হলো না। এই চিন্তা করতে করতে আপনি কি করলেন, আপনি এটাকে এন্ট্রি নিতে পারলেন না। আপনি ওয়েট করলেন যে ব্রেকআউট ক্যান্ডেলটা আগে কমপ্লিট হোক। যখন কমপ্লিট হলো তখন দেখলেন যে প্রাইসটা একটা বিশাল বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে। এবার এখানে যদি আপনি এন্ট্রি নেন, এই লেভেলে যদি আপনি এন্ট্রি নেন, আপনার স্টপ লস কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এত বড় রিস্ক হয়ে গেল, তার এগেনস্টে কিন্তু আপনার মানে স্টপ লসটা বড় হয়ে যায়, আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কিন্তু সেই মতন আপনার ফেভারে আসবে না। সেই জন্য আমরা এটা কি করতে পারি, আমরা একটা ওয়েট করতে পারি পুল ব্যাক আসার জন্য। সবসময় একটা কথা মনে রাখবেন, যখনই কোনো গ্রিন ক্যান্ডেল দিয়ে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি ব্রেকআউট হয়, সেক্ষেত্রে প্রাইসের পুল ব্যাক হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে বেশি এবং এটাকে আমরা আমাদের যে ভাষায় সেটাকে আমরা বলি চেঞ্জ ইন পোলারিটি, CIP। আগে যে রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছিল সেটা সাপোর্ট হিসাবে কাজ করতে পারে যদি এখানে প্রাইস রিটেস্ট করতে আসে। এই রিটেস্টটাকে বলা হয় CIP এবং এটা সাপোর্ট লেভেল হিসাবে পরবর্তী ক্ষেত্রে কাজ করে যখন এটা ব্রেক করে। এবং সেই ব্রেকটা যদি প্রপার গ্রিন ক্যান্ডেল দিয়ে হয়, একটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল, মানে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি হয়, সেক্ষেত্রে পসিবিলিটিস অনেকটা বেড়ে যায় যে এটাকে রিটেস্ট করবার ক্ষেত্রে। যদি রিটেস্ট করতে আসে সেই জায়গাতে আমি এন্ট্রি নেবো, মানে আমার এন্ট্রিটা আসবে এই রিটেস্টে যদি আসে, এই লেভেলে যখন রিটেস্ট করবে এই জায়গাটায় আমি এন্ট্রি প্ল্যান করব। অথবা আমি কি করতে পারি, এক নম্বর এখানে এন্ট্রি প্ল্যান করতে পারি, ওকে। আর দু নম্বর কি হতে পারে, দু নম্বর আমি মাল্টিপল টাইম ফ্রেমকে দেখতে পারি। ধরি আমি যদি ডেলি টাইম ফ্রেমে ব্রেকআউট হলো, আমি 75 মিনিটস অথবা 1 আওয়ার চার্টে গিয়ে কিন্তু আমি এন্ট্রিটা প্ল্যান করতে পারি। এটাও কিন্তু আমরা করতে পারি। করছিটা কি, পুল ব্যাককে আমি ট্রেড নিচ্ছি। প্রাইস যখনই একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠেছে এবং এই লেভেলকে ব্রেক করেছে, তো মোস্ট অফ the time দেখা গেছে এখানে কিন্তু সেটা রিটেস্ট করতে আসে, এটাকে চেঞ্জ ইন পোলারিটি বলে। এবং এই পুল ব্যাক ট্রেডিংটা বেটারলি কাজ করে এবং এটা দেখা গেছে যখন এটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়, মোস্ট অফ the time মানে ম্যাক্সিমাম কেসে রিটেস্ট করতে আসে এবং সেই রিটেস্টটা খুব তাড়াতাড়ি যদি রিটেস্ট করে সেটা আরও বেটারলি কাজ করে। ধরুন কিছু দিনের পরে রিটেস্ট করতে আসছে আর খুব কুইক সময়, একদিন কি দুদিনের মধ্যে রিটেস্ট করতে আসছে, প্রাইস এখানে রিটেস্ট হলো, প্রাইস আবার উপর দিকে করেছে, সেটা সেই মোমেন্টামটা কিন্তু অনেকটা বেটার আমরা পাই। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা বেটারলি আমরা বুঝতে পারবো কিভাবে আমরা এন্ট্রি প্ল্যান করবো। দেখুন প্রাইস যখনই এই যে লেভেলটা, একটা গ্রিন ক্যান্ডেলটা দেখুন, বিশাল বড় গ্রিন ক্যান্ডেল, এখান থেকে এই লেভেল পর্যন্ত এত বড় রেঞ্জ। এবার আপনি যদি এখানে এন্ট্রি নেন, আপনার কি হবে, আপনাকে স্টপ লস লাগাতে হবে এখানে। তো এত বড় রিস্ক নিয়ে আপনি ট্রেড নিচ্ছেন, তো রিওয়ার্ড কিন্তু আপনার কম হবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ওয়েট করতে পারেন। প্রাইস যখন এখানে পুল ব্যাক করতে, যখনই পুল ব্যাক করতে আসবে, আপনার কাছে গ্রিন ক্যান্ডেল হলো, আপনি সেই গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি নিলেন, আর তার নিচে এই যে সুইং লো এর নিচে অথবা এই যে রেজিস্ট্যান্স লেভেলের নিচে আপনি স্টপ লস লাগান, তখন কিন্তু আপনাকে এখানে স্টপ লস লাগাতে হলো না। কারণ কি, কারণ আপনি কনফার্মেশনের ট্রেড নিচ্ছেন। প্রাইস ব্রেক করার পরে প্রাইস এখানে রিটেস্ট করছে এই লেভেলটাকে, এই লেভেলটাকে কি বলা হয়, CIP বলা হয়, চেঞ্জ ইন পোলারিটি। কি করছে, সাপোর্ট নিচ্ছে। আগে কি হয়েছিল, এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, ওকে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, সেটাকে ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে এখানে সাপোর্ট হিসাবে কাজ করছে এবং তারপরে সেখানে গ্রিন ক্যান্ডেল করছে। সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এর নিচে। তাহলে আমাদের কি হলো দেখুন, ছোট্ট রিস্ক হয়ে গেল। আমাদের যে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কিন্তু আমরা অনেকটা পাবো। এখানে আমাকে কি মানে এন্ট্রি ছিল এখানে আর স্টপ লস ছিল এখানে, তো এত বড় একটা রিস্ক, আর এখানে দেখুন ছোট্ট একটা রিস্ক, এই এগেনস্টে কিন্তু আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কিন্তু আপনার ফেভারে থাকবে। আপনি এখানে 1:3, 1:5 পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে বার করে নিয়ে আসতে পারেন যদি আপনি এই লেভেলে এন্ট্রি করেন। তো আমরা কি দেখলাম, যখনই প্রাইস একটা রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করলো একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে, ধরুন এরকম একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে, তারপরে প্রাইস যখন সেখান থেকে পুল ব্যাক দিয়ে নিচে নামলো, নামার পরে এখানে যখন আবার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, ওকে, যদি আমি গ্রিন ক্যান্ডেল দেখি, এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমি এন্ট্রি করব, আর তার নিচে বা সুইং লোয়ের নিচে আমাদের স্টপ লস থাকবে। টার্গেট মিনিমাম 1:2, ম্যাক্সিমাম আপনি 1:3, 1:5 পর্যন্ত ট্রেলিং স্টপ লসের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আমরা এক্ষেত্রে এন্ট্রি নেব কোথায়? আমাদের এন্ট্রি হবে এই লেভেলে, ওকে, আমাদের স্টপ লস থাকবে এই লেভেলে, টার্গেট 1:2 মিনিমাম, 1:3, 1:5 পর্যন্ত আমরা টেল করতে পারি। এবং দেখুন এখান থেকে কিন্তু প্রাইসের একটা ভালো মোমেন্টাম আমরা দেখতে পেয়েছি। তো চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা আরো বেটারলি আপনি বুঝতে পারবেন। দেখুন প্রাইস কি করলো, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে, তো স্ট্রং রেজিস্ট্যান্স দেবে। প্রাইস এখানে এলো, প্রাইস আসার পরবর্তী ক্ষেত্রে গ্যাপ আপ ওপেন হয়েছে, এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়েছে। গ্যাপ আপ ওপেন হওয়ার মানে কি বলবার চেষ্টা করছে, গ্যাপ আপ ওপেন হওয়ার মানে সেখানে বাইং ইন্টারেস্ট বেশি, বাইং ইন্টারেস্ট বেশি, সেই জন্য প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং প্রপারলি সেটাকে ব্রেকও করেছে এই লেভেলটা। কিন্তু এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটার যদি ভলিউম আমরা দেখি, দেখুন high volume, ultra high volume, মানে বিগত কয়েক মাস, কয়েক সপ্তাহ, কয়েক মাসে এরকম বড় ভলিউম হয়। তো সেটা আমাদেরকে কি সাইন দিচ্ছে যে বাইং প্রেসার কিন্তু বা বাইং ইন্টারেস্ট এই স্টকটার ভেতর বেটার। বাট আমি যদি এন্ট্রি নিই, তো আমার এখানে যদি আমি এন্ট্রি নিই, তো আমার এখানে এন্ট্রি থাকতো হতো, আর আপনার স্টপ লস নয় এই লেভেল, নালে এই লেভেল, নালে এই সুইং লোয়ের নিচে রাখতো, তো মানে আমাকে এতটা বড় রিস্ক নিতে হতো। আমি এর এগেনস্টে যদি রিওয়ার্ড পেতে যাই, তার কিন্তু রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ঠিকঠাক আমাকে খাটবে না। তো আমি কি করব, আমি ওয়েট করব, আমি ওয়েট করব নিচের দিকে পুল ব্যাক করা। দেখুন একদিন, দুদিন, তিন দিন, ডেলি টাইম, ওকে, 3 দিনের পরে প্রাইস এখানে আসছে, আসার পরে কিন্তু আবার একটা ছোট্ট সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল করেছে। তো আমি কি করব, আমি এই লেভেলে এন্ট্রি নেবো, এই গ্রিন ক্যান্ডেলের উপরে স্টপ লস লাগাবো আমি এখানে। তো আমার এখানে এন্ট্রি হচ্ছিল, এখানে প্রায় স্টপ লস বা এই লেভেলের স্টপ লস ছিল, এত বড় রিস্ক ছিল, আমার এখন ছোট্ট রিস্ক হয়ে গেল, একটা ক্যান্ডেলের রিস্ক। সেই জায়গা থেকে আমার রিওয়ার্ড কত হবে, এখানে এন্ট্রি নিলাম, এখানে স্টপ লস লাগালাম, আমার টার্গেট 1:2 মিনিমাম, ম্যাক্সিমাম 1:3, 1:5, trailing stop লসের মাধ্যমে আপনি কিন্তু সেটাকে ট্রেল করতে পারেন। খুব সিম্পল সেট আপ, যে পুল ব্যাক সেট আপ। এটাকে কি বলা হচ্ছে, সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি। আগে রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করছিল, সেটা এখন সাপোর্ট হিসাবে কাজ করবে এবং খুব পাওয়ারফুল একটা জিনিস। সবসময় একটা কথা মনে রাখবেন যে বেস্ট ট্রেডিং সেট আপ কিন্তু এই সিআইপি লেভেলে হয়, সেই লেভেলটা কাজ করার সম্ভাবনা খুব বেশি। এবং দেখুন প্রাইসের মুভমেন্টটা দেখুন, কুইক মোমেন্টাম কিন্তু আমরা উপর দিকে পেয়েছি। ওকে, আগে যাওয়ার আগে আমাদের কিছু কোর্স এবং আমাদের একটা অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেই সম্বন্ধে কিছু আমরা যদি ডিসকাস করি। OBT Academy নামে আমাদের একটা অ্যাপ্লিকেশন আছে গুগল প্লে স্টোরে, সেটা আপনারা ইনস্টল করতে পারেন ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো টাকা আপনাকে পে করতে হবে না। যদি করেন এখানে যাবেন, ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি যান, আপনাদের এই যে সমস্ত প্রেজেন্টেশনগুলো অলরেডি যেটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রেজেন্টেশনগুলো কিন্তু আমরা ওখানে PDF আকারে দিয়ে থাকি। প্লাস আমাদের উইকলি মার্কেট আপডেট আমরা করে থাকি, প্লাস কিছু ভালো ভালো কন্টেন্ট সেইগুলো কিন্তু আমরা ইউটিউবের ভিডিওগুলো আমরা ওখানে দিয়ে থাকি, যাতে আপনারা ভালো করে নলেজটা নিতে পারেন। প্লাস আমাদের একটা ছোট কোর্স আছে UFFB, যেখানে আমরা প্লাস 100+ ভিডিও কন্টেন্ট আছে। আমাদের দুটো swing trading strategy আছে এখানে, একদম এফেক্টিভ, তার কেস স্টাডি থেকে শুরু করে সব কিছু। এবং 5 দিনের একটা লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে, সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, জাস্ট মান্থলি 2 আওয়ার্স এবং উইকলি জাস্ট 15 মিনিট যদি আমরা সময় দিতে পারি, সেটাও কিন্তু আমরা একটা শেয়ার মার্কেট থেকে প্যাসিভ ইনকাম আমরা জেনারেট করতে পারি। সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা ওই 5 দিনের লাইভ ইভেন্টে আমরা শিখবো। জাস্ট খুব কম প্রাইসে আমরা চেক আউট করতে পারেন। এছাড়া আমাদের একটা মানে OBT Academy নামে একটা WhatsApp গ্রুপ আছে, সেটাতেও আমরা জয়েন করতে পারেন। সর্বশেষ আমি একটা কথাই বলবো যে এই WhatsApp group এবং আমাদের মোবাইল অ্যাপ্লিকেশানে কোনো কিন্তু আমরা কলস বা টিপস আমরা দিই না, কোনো রেকমেন্ডেশন আমি দিই না। আমি সম্পূর্ণ লার্নিংয়ের উপরে জোর দিই। আগে শিখুন তারপরে ট্রেড করুন। না শিখে ট্রেড করা আমি মনে করি ক্রাইম, কারণ মার্কেটে টাকাটা আপনার, টাকাটা শেষ হয়ে গেলে আপনাকে কেউ দেখতে আসবে না, টাকাটা আপনার শেষ হবে। যে রেকমেন্ড করছে বা যে টিপস দিচ্ছে তার কিচ্ছু লস হবে না, লস হলে আপনার হবে। অতএব লস যখন আমার হবে তো আমার শিখে লস হওয়াটা ভালো, শিখে লাভ হওয়াটা ভালো, না শিখে লাভ লসের চক্করে না পড়াটাই ভালো। তো অতএব শিখুন তারপরে ট্রেড করুন, ওকে। আর বাংলাদেশি বন্ধু যারা বাংলাদেশ থেকে দেখছে তাদের জন্য একটা মানে খুব ভালো খবর যে তারা আগে এই OBT একাডেমিটা তাদের কান্ট্রিতে মানে বাংলাদেশে ইনস্টল করা যাচ্ছিল, এখন সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আপনারাও কিন্তু এটাকে ইনস্টল করতে পারেন এবং যেটা ডিসক্রিপশনের লিঙ্ক সবেরই ডিসক্রিপশনের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, কোর্সের, আমাদের অ্যাপসের এবং OBT আমাদের যে গ্রুপের সবই লিঙ্ক দেওয়া আছে। অসুবিধা যদি কিছু হয় কোর্স সম্বন্ধে আমাকে ফোন অথবা WhatsApp করতে পারেন, তারও ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, ওকে। যদি আমরা নেক্সট পার্টে যাই, সেখানে গিয়ে আমরা যদি দেখি আরো কিছু এক্সাম্পল দেখি। প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিচ্ছিল, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছিল এবং প্রাইস প্রপারলি নিচের দিকে নেমেছে। প্রাইস এখানেও রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে। এবং এই যে ক্যান্ডেলটা ভালো করে দেখার চেষ্টা করুন, এখানে ওপেন হয়েছে একদিনের ক্যান্ডেল, ডেলি ক্যান্ডেল, ওকে, এখানে ক্লোজ দিয়েছে, মানে প্রপারলি একটা strong bullish candle, white range bar candle, properly buying pressure করতে করতে প্রাইস উপরের দিকে উঠছে। আপনি এই জায়গাতে বাইং করবেন, এই জায়গাতে বাইং করবেন, করতে করতে বাইং আর করতে পারেননি, কারণ প্রাইস বুঝতে পারছিলেন না দিনের মধ্যে কি হবে। প্রাইস এখান থেকে ফলস ব্রেকআউট হয়েও নিচের দিকে নামতে পারে। তো দিনের শেষে দেখা গেল যে প্রাইস এই লেভেলে গিয়ে ক্লোজ দিয়েছে, এই লেভেলে ক্লোজ দিয়েছে। তো আপনি কি করবেন, আপনি যদি এখানে এন্ট্রি নেন এর উপরে, তো আপনার স্টপ লস নয় এখানে রাখতে হবে, নাহলে কিন্তু এই লেভেলের নিচে আপনাকে স্টপ লস রাখতে হবে। তো এত বড় একটা রিস্ক নিয়ে আপনি কিন্তু ট্রেডে এন্ট্রি নেবেন। সেই জন্য আপনি কি করবেন, আপনি ওয়েট করবেন পুল ব্যাকের জন্য। প্রাইস এখান থেকে পুল ব্যাক নেবে। দেখুন প্রাইস কিন্তু এই লেভেলে পুল ব্যাক নিয়েছে। যখনই পুল ব্যাক নিল আপনি এর উপরে এন্ট্রি নিলেন, আপনি জাস্ট এখানে স্টপ লস লাগালেন। দেখুন আপনার এত বড় রিস্ক ছিল, সেই রিস্কটা কিন্তু ছোট হয়ে গেছে, অনেকটা মিনিমাইজ হয়ে গেছে ক্যান্ডেল অনুযায়ী সেই জায়গাতে। এবং এই যেগুলো আমি দেখাচ্ছি ডেলি টাইম ফ্রেমে, যদি আপনি এটাকে মানে hourly time, 1 hour time frame অথবা 75 মিনিটস টাইম ফ্রেমে যদি এটাকে আপনি মানে নিয়ে চলে যান, মাল্টিপল টাইম ফ্রেমকে অ্যানালাইসিস করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক ছোট্ট রিস্কে এন্ট্রি নিতে পারেন। সেই ভিডিও অলরেডি আমার ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা সেটা সার্চ করে দেখতে পারেন। ডিটেলসে বলা আছে মাল্টিপল টাইম ফ্রেমকে ইউজ করে কী করে আমরা ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে প্রপারলি এন্ট্রি নিতে পারবো, লো রিস্কে একটা হাই রিওয়ার্ড আমরা কী করে পেতে পারবো। সেম জায়গাতে, জায়গাটা একই, যখন পুল ব্যাক নিল, বাট এন্ট্রিটা আমরা টাইম ফ্রেমে 1 আওয়ার বা 75 মিনিটসে নেবো, যাতে আমাদের রিস্ক টু রেশিওটা খুব বেটারলি পাই। বাট এখানেও যদি আমরা এন্ট্রি নিতাম তাহলে কিন্তু আমাদের সেখানেও কিন্তু আমাদের রিস্ক টু রেশিওটা আগের তুলনায়, এই এন্ট্রির তুলনায় কিন্তু অনেকটা রিস্কটা কম হতো এবং রিওয়ার্ডটা কিন্তু আমরা অনেকটা বেশি পেতে পারতাম এবং খুব ইজিলি 1:2 অথবা তার বেশিও কিন্তু আমরা এখান থেকে বার করতে পারতাম। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলগুলোকে। দেখুন এটা কি হচ্ছে, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, নেমেছে, নামার পরে প্রাইস এখান থেকে হায়ার হাই হাই লো করতে করতে উঠছে, যখন উঠলো দেখুন এই ক্যান্ডেলটা দেখুন, ক্যান্ডেলটার সাইজ দেখুন, ভলিউমটা দেখুন, স্ট্রং ভলিউম আমাকে কনফার্মেশন দিল। প্লাস এই ক্যান্ডেলটা কিন্তু একটা বিগ গ্রিন ক্যান্ডেল, একটা strong white range bar candle. এবার এর উপরের দিকের উইক্সটাকে দেখুন, একটা সেলিং প্রেসার আছে। তো আপনি যদি এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে এর হাইয়ের উপরে এন্ট্রি নিতে হবে। এখানে এন্ট্রি নিলেন, আপনার স্টপ লস এই লেভেলে হলো, তো মানে এতটা বড় রিস্ক আপনাকে নিতে হচ্ছে। তো আপনি কি করবেন, আপনি এর পরিবর্তে ওয়েট করতে পারেন পুল ব্যাকের জন্য, যেটাকে আমরা সিআইপি বলি, চেঞ্জ ইন পোলারিটি বলি। প্রাইস এখানে এলো, এখানেও আপনি এন্ট্রি নিতে পারতেন, অথবা প্রাইস এখানে আবার রিটেস্ট করতে আসছে, আপনি এখানেও এন্ট্রি নিতে পারতেন বা এখানেও এন্ট্রি নিতে পারতেন। সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি এন্ট্রিটা কিভাবে নেবেন। যেহেতু এখানে পুল ব্যাক নিল, আপনি গ্রিন ক্যান্ডেল করছে, আপনি এখানে এন্ট্রি নিয়ে নিলেন, এন্ট্রি নেওয়ার পর স্টপ লস কি হলো, জাস্ট এই যে লেভেলটা, এই রেজিস্ট্যান্স লেভেলের নিচে আপনি স্টপ লস রাখলেন। যেহেতু প্রাইস এখানে আসে, প্রাইস এখান থেকে বাউন্স করে, সেক্ষেত্রে আমরা স্টপ লস যাতে না হিট হয়ে যায় সেই জন্য আপনার এন্ট্রিটা এখানে এলো, আপনার স্টপ লস এখানে হলো। দেখুন আপনার এই জায়গাতে এত বড় রিস্ক ছিল, বাট এই জায়গাতে কিন্তু রিস্ক কমে গেছে, যেহেতু আপনি পুল ব্যাকে ট্রেড নিচ্ছেন। এবং এই পুল ব্যাক ট্রেডের একটা অ্যাডভান্টেজ প্লাস পয়েন্ট হচ্ছে যে ফলস ব্রেকআউট হওয়ার ক্ষেত্রে ফলস যে ব্রেকআউট হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। কারণ কি? কারণ এখানে অলরেডি আপনি রিটেস্টে ট্রেড নিচ্ছেন, আপনি কিন্তু ব্রেকআউটে ট্রেড নিচ্ছেন। রিটেস্টে ট্রেড নেওয়া মানে কি, আপনি সাপোর্ট এরিয়াতে ট্রেড নিচ্ছেন, আর সবসময় সাপোর্ট এরিয়াতে বাই করা ভালো। যে কোনো বাইং লং ট্রেড সাপোর্ট এরিয়াতে করলে আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা আপনার ফেভারে থাকে এবং ভালো পসিবিলিটিস বেশি থাকে যে আপনার ফেভারে যাবে। আপনি যদি রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি বাই করেন সেক্ষেত্রে পসিবিলিটিস আমার লস হওয়ার, বাট সাপোর্ট এরিয়াতে যদি বাই করেন তার পসিবিলিটিসটা অনেকটা অনেকটা বেশি। এবং যেহেতু এটা বড় একটা ওয়াইড রেঞ্জ পার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়েছে এবং ভলিউম বেশি, তো মোস্ট অফ the time দেখা গেছে যে কি প্রাইস এখান থেকে যখন রিটেস্ট করছে বা সিআইপি করছে সেটা কিন্তু বেটারলি ওয়ার্ক করে এবং এটার ক্ষেত্রেও সেম ওয়ার্ক করেছে। দেখুন এখানে হয়েছে এন্ট্রি নেওয়া হয়েছে, এখানে স্টপ লস, আপনার এইটুকুনি রিস্ক, দেখুন রিওয়ার্ড দেখুন আপনার এখানে 1:3, 1:5, মিনিমাম আপনাকে 1:2-তে দেখতে হবে যদি হয়, বাদ বাকি আপনি টেলিং স্টপ লসের মাধ্যমে 1:3, 1:5 পর্যন্ত আপনি কিন্তু সেটাকে টেল করতে পারেন যাতে আপনার প্রফিটটা ম্যাক্সিমাইজ হয়। এইভাবে আপনাকে কিন্তু দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই জিনিসগুলো শিখে ট্রেড করুক। না শিখে ট্রেড করা মানে মূর্খামি, না শিখে ট্রেড করা মানে আপনি জুয়া খেলছেন। আপনি আপনার টাকাটাকে যেমন লটারি লাগানো হয় যে লাগালাম, যদি লাগলো পাবো, না লাগলে আমার লস হলে আমার কোনো অসুবিধা নেই, ঠিক সেম জিনিসটাই আপনি করছেন স্টক মার্কেটে, জুয়া খেলছেন যে হ্যাঁ এখানে আমার লাগলে ভালো প্রফিট পাবো আর না লাগলে হবে না। যদি আপনি না শিখে করেন, কারোর টিপসে করেন, শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.